ফিমেলটা আছে সাত ফেদার আর মেল এটা সাড়ে ছ হাজার টাকা দাম আছে।
পেয়ার
এটা জিরো ফেদারের বেবি, জিরো।
এই পেয়ারটার দাম কি আছে ভাই?
এটা
বিরাট বিগ সাইজের।
এর টোটালি দাম রেখে
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে এসেছি আমরা ayan pigeon farm. তো এই যে আমাদের অয়ন দেখতে পাচ্ছেন। তো আজকে অনেক ভালো ভালো কিছু কালেকশন এসেছে, যার জন্য ভাই আমাকে ডেকেছে। তো আজকে এসেছি, অনেক সুন্দর সুন্দর পায়রা আছে যেগুলো একদম রিজনেবল প্রাইসে দাদা দেবে। তো পায়রাগুলো আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর আমাদের পাশে অয়নদা আছে, অয়নদার কাছ থেকে শুনে নেবো কী কী কালেকশন আছে আর কত পেয়ার পায়রা আছে। তো অয়ন ভাই, আজকে কত পেয়ার পায়রা আছে সেটা দর্শকদের জানিয়ে দাও, আর কিভাবে আসবে সেটা একটু দর্শকদের জানিয়ে দাও।
আজকে টোটাল পনেরো পেয়ার পায়রা দেখাবো। তো তার মধ্যে কিছু রেয়ার কালেকশন আছে, ঠিক আছে। তো আশা করি সবারই ভালো ভালোই লাগবে। তো আমার বাড়ি আসতে গেলে শিয়ালদা থেকে বনগাঁ লাইনের ট্রেন ধরতে হবে, আর এই সাইডে রানাঘাট থেকে বনগাঁ লাইনের ট্রেন ধরলে আসতে পারবে। আর আমার প্রপার স্টেশন হলো মছলন্দপুর। মছলন্দপুর স্টেশন থেকে পাক্কা পনেরো মিনিট লাগে আমার বাড়ি। কেউ স্টেশনে এসে কল করলে আমি তাকে রিসিভ করে নেব। তো চলুন ভিডিওতে যাওয়া যাক।
তো চলুন আমরা পায়রাগুলো দেখে নেবো কী কী আছে। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, এদিকে দেখতে পাচ্ছেন, সবই একটা একটা করে দেখাবো। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এরকম সুন্দর সুন্দর ভিডিও আমাদের এই চ্যানেলে আসতে থাকে। তো পায়রাগুলো দেখতে থাকুন, যদি কারো পছন্দ হয় নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। তো প্রথমে এখানে আছে এই যে দেখতে পাচ্ছেন ব্লু ম্যাকপাই পোটার। তো ওই পেয়ারটা কি আছে, বয়স কেমন আছে ভাইয়ের কাছ থেকে শুনে নেবো।
এটা হচ্ছে ব্লু ম্যাকপাই পোটার, ফিমেলটা আছে সাত ফেদার আর মেলটা আছে আট ফেদার। পুরো নতুন পায়রা, নো মিসমার্কিং, দুটোই পুরো ফুল পাউডিং করে।
তো দেখতে পাচ্ছেন কোয়ালিটি অনেক লং হাইটের। তো আজকে কিন্তু ভাই আমাদের দাম বলে দেবে পায়রার। তো এই পেয়ারটার দাম কি আছে,
এটা পাঁচ হাজার টাকা দাম আছে,
এটা কি ফিক্সড প্রাইস?
একটু কম বেশি করা যেতে পারে।
তো এই পেয়ারটা পাঁচ হাজার টাকা দাম আছে, আপনারা নিতে পারেন, অনেক সুন্দর কোয়ালিটি। এরপরে আছে রেড ম্যাকপাই পোটার, এটা কেমন বয়স আছে?
এটা নিউ অ্যাডাল্ট পেয়ার আছে। মেলটা একটু আগে জল খেয়ে ফেলেছে, নাহলে এটা এটার পাউডিং অনেক বেশি বড় ওটার থেকে। এটা পুরো নিউ লাইনের আছে, দুটোই পুরো নিউ লাইনের আছে।
তো দেখতে পাচ্ছেন male female hundred percent confirm আছে, একদম নতুন পায়রা।
তো এই পেয়ারটার দাম কি আছে?
এটা সাড়ে ছ হাজার টাকা দাম আছে।
ওটা কি ফিক্সড প্রাইস?
এটা ফিক্স প্রাইস। এটার কোয়ালিটি অনেক সুন্দর, যে নেবে সে পার্সোনালি আমাকে হোয়াটসঅ্যাপে এস এম এস করবে, ভালো ভিডিও পাঠাবো আমি তাকে। দুটো পায়রাই পুরো ফুল পাউডিং করে।
তাছাড়া এখন তো রেড তাছাড়া এখন তো রেড কালার মানে পাওয়া যায় না, খুব একটা অ্যাভেলেবেল নেই। তো কারো পছন্দ হলে দেখতে পারেন এই পেয়ারটা, অনেক সুন্দর কোয়ালিটি আছে। তো চলুন আমরা পরবর্তী পেয়ারটা দেখে নিই। এখানে আছে জায়েন্ট হাঙ্গেরিয়ান হাউস, হোয়াইট কালারের, অনেক সুন্দর সাইজের, বিগ বিগ সাইজের। তো এই পেয়ারটার বয়স কেমন আছে?
এটা মেলটা আছে দশ ফেদার আর ফিমেলটা আছে ন ফেদার।
তো দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের। এটা মেল আছে এবং এটা ফিমেল আছে, সেটিং পেয়ার আছে, এটা অনেক বিগ সাইজের। তো এই পেয়ারটার দাম কি আছে?
অনেক বিগ সাইজ, অনেক। এটা সাড়ে সাত হাজার টাকা দাম আছে।
তো যদি কারো পছন্দ হয় আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আজকে টোটাল ভিডিওর দাম বলে দেবো।
কেউ যদি নেয় তাকে কম বেশি করে দেওয়া যাবে।
আচ্ছা, তো চলো আমরা পরবর্তী পেয়ারটা দেখে নিই। এটা কি আছে?
এটা সেকশন শ্যালো,
এটা কি বেবি পেয়ার?
এটা জিরো ফেদারের বেবি, জিরো ফেদার। এর লেগ ফেদারগুলো ভেঙে গেছে, ইম্পোর্টেড পেয়ার, লেগ ফেদারগুলো ভেঙে গেছে, আট আঙ্গুল পায়ের প্লাস প্লাস,
তো কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কোয়ালিটি, পায়ের ফেদার অনেক বড় বড়।
অনেক বড় বড়।
তো এই পেয়ারটার দাম কি আছে ভাই?
এটা টোটালি আমাদের ওয়েস্ট বেঙ্গলে অ্যাভেলেবেল নেই, পুরো ফ্রেশ মার্কিনের আছে। আর লেগ ফেদারগুলো খুব বড় বড়। এর প্যারেন্টসের কোয়ালিটিও খুব ভালো ছিল। এটা নর্মালি সাত হাজার টাকা দাম রেখেছি।
তো আপনারা যদি কারো পছন্দ হয় নিতে পারেন, অনেক সুন্দর কোয়ালিটি আছে, এটা একদম বেস্ট কোয়ালিটি। তো যদি আপনাদের দামে পছন্দ হয় আপনারা কন্ট্যাক্ট করবেন, কিছু কম বেশি করা যাবে। এক পেয়ার জ্যাকোবিন আছে, স্প্ল্যাশ কালার, অনেক সুন্দর কোয়ালিটি আর কালারটা অনেক সুন্দর। তো ভাই এই পেয়ারটার দাম কত আছে?
এগুলো খুব রেয়ার, এগুলো অ্যাভেলেবেল নেই আমাদের এই মার্কেটে। এর কোয়ালিটি দারুণ, পুরো সেটিং পেয়ার আছে। সামনের এটা মেল আছে আর এটা ফিমেল আছে।
তো কোয়ালিটি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কোয়ালিটি। তো এই পেয়ারটার দাম কি আছে ভাই?
এটা আলোচনা সাপেক্ষে আছে দামটা, যে আমাকে ফোন করবে তাকে আমি বলে দেবো।
তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন।
পার্সোনাল
দামটা ভাই আলোচনা সাপেক্ষে রাখতে যাচ্ছে, যেহেতু অনেক ডিমান্ডেবল পেয়ার। তো চলুন আমরা নেক্সট পেয়ারটা দেখে নিই। এখানে দেখতে পাচ্ছি আমরা টাইগার শোকিং আছে, অনেক সুন্দর কোয়ালিটি আর বিগ বিগ সাইজের, স্ক্রিনে ভরে যাচ্ছে একদম, অনেক সুন্দর কোয়ালিটি। তো যদি কারো পছন্দ হয় কন্ট্যাক্ট করতে পারেন।
দুটো পায়রাই ডবল রিংয়ের আছে।
দেখতে পাচ্ছেন এটা ডবল ই রিংয়ের আছে, রিং বার্ড একদম। তো এই পেয়ারটার দাম কি রেখেছো দা?
এই পেয়ারটা দাম রেখেছি সাড়ে বারো হাজার টাকা। এটা ভিডিওতে অত ভালো আসছে না, যে নেবে সে সামনের থেকে দেখে নেবে।
তো কোয়ালিটি দেখুন আপনারা, শুধু সাইজটা দেখুন, একদম ইউ সাইজের। তো এই পেয়ারটা দাম রেখেছে বারো হাজার টাকা। যদি কারো পছন্দ হয় আপনারা কন্ট্যাক্ট করে নেবেন, কিছু কম বেশি হবে। তো পরবর্তী পেয়ারটা এখানে আছে এক পেয়ার নরউইচ পোটার মুন মার্কেট। তো এই পেয়ারটা কি আছে না আছে আমরা জেনে নেবো অয়ন ভাইয়ের কাছ থেকে।
এটা নরউইচ পোটার আছে, খুব হাই কোয়ালিটি, দুটোই রিং বার্ড আছে। দু হাজার তেইশ সালের রিং আছে দুটোরই পায়ে, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন।
তো এই পেয়ারটার দাম কি আছে?
এটা সাড়ে সাত হাজার টাকা দাম আছে। এ সেম কোয়ালিটি আরেক পেয়ার ছিল, ওটা বিক্রি হয়ে গেছে।
তো চলুন আমরা পরবর্তী পেয়ারটা দেখে নিই। এখানে এক পেয়ার লক্কা পায়রা দেখতে পাচ্ছি। তো এটা কি লক্কা ভাই?
এটা অপরিচিতা ফ্যান্টেল আছে, নো মিসমার্কিং, কোথাও কোনো এক বিন্দু মিসমার্ক নেই।
একদম ফুল ফ্রেশ,
টেলের পালকও কোথাও মিসমার্ক নেই, ফ্রেশ মার্কিং পুরো।
তো একদম ফুল ফ্রেশ আছে, দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সাইজ। এটা জিরো ফেদারের বাচ্চা, কিন্তু সাইজ অনেক বড় বড়। আপনার টেল কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। তো এই পেয়ারটার দাম কি রেখেছো?
এটা ইম্পোর্টেড পেয়ার, লোকালে যে অপরিচিতা পাওয়া যায় ওগুলো নয়, এটা ইম্পোর্টেড পেয়ার আছে। এটা সাড়ে পাঁচ হাজার টাকা দাম আছে।
তো যদি এই পেয়ারটা কারো পছন্দ হয় নিতে পারেন, এগুলো কিন্তু পাওয়া যায় না অতটা, ঠিক আছে। তো এই পেয়ারটা আপনারা ট্রাই করে দেখতে পারেন, অনেক সুন্দর কোয়ালিটি।
কেউ ইনবক্সে আমাকে এস এম এস করবে হোয়াটসঅ্যাপে, আমি তাকে এর ভালো ভিডিও পাঠিয়ে দেবো। এখন লাইটের জন্য ভিডিওটা অত ভালো আসছে না।
তো চলুন আমরা পরবর্তী পেয়ারটা দেখে নিই। এদিকে আছে আরও এক পেয়ার ব্লু ম্যাকপাই পোটার আছে। তো এটাও নিউ অ্যাডাল্ট পেয়ার, কোয়ালিটি আপনাদের সামনেই দেখে নিন। তো এই পেয়ারটার দাম কি আছে?
এটা এর মেলটা জল খেয়ে ফেলেছে বলে পাউডিংটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু এটা অনেক হাই কোয়ালিটি।
দাম কি আছে এটা?
এটা সাড়ে পাঁচ হাজার টাকা দাম রেখেছি আমি।
তো চলুন আমরা পরবর্তী পেয়ারটা দেখে নিই। এখানে এক পেয়ার আর্চ এঞ্জেল আছে, black gold white top arch angel. তো এটাও সেটিং পেয়ার আছে, যদি কারো পছন্দ হয় আপনারা নিতে পারেন।
অনেক সুন্দর কোয়ালিটি। তো এই পেয়ারটার দাম কি আছে?
এটার দাম সাড়ে পাঁচ হাজার টাকা দাম রেখেছি। কালার কম্বিনেশন দুটোরই খুব সুন্দর, রোদ্দুরে আরও বেশি ভালো লাগবে।
তো তো এগুলো আপনারা ভালো করে দেখতে চাইলে আপনারা আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, ওখানে সুন্দর করে ভিডিও করে দেওয়া হবে। যেহেতু আর চ্যানেল একটু আলো আলোতে না হলে ভালো বোঝা যায় না। তো চলুন আমরা পরবর্তী পেয়ারটি দেখে নিই। তো এখানে দেখতে পাচ্ছি এক পেয়ার পায়রা আছে, এর ঠোঁটটা টিয়া পাখির মতো। তো এটা কি পায়রা ভাই?
এটা ব্ল্যাক মোরাসেল,
মোরাসেল।
হ্যাঁ ব্ল্যাক মোরাসেল আছে।
তো দেখতে পাচ্ছেন এই পায়রাগুলো অনেক সুন্দর লাগছে, ওদের ঠোঁটটা একদম টিয়া পাখির মতো দেখানো। তো এই পেয়ারটার দাম কি রেখেছো ভাই?
এটা ইম্পোর্টেড পেয়ার, এর টোটালি দাম রেখেছি সাড়ে আট হাজার টাকা। কেউ যদি নেয় কিছু কম বেশি করে দেওয়া যাবে।
তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় আপনারা নিতে পারেন, খুবই রেয়ার কালেকশন এটা, মোরাসেল। তো চলুন আমরা পরবর্তী পেয়ারটি দেখে নিই। তো এখানে আরও এক পেয়ার দেখতে পাচ্ছি, অপরাজিতা লক্কা। তো এটার বয়স কেমন আছে ভাই?
এটা সাত আট ফেদারে আছে, ফিমেলটা সাত ফেদার, মেলটা আট ফেদার, ডাক চলে এসছে এখনই। Male female hundred percent confirm আছে।
তো এটা অনেক সুন্দর কোয়ালিটি, আপনারা দেখতে পাচ্ছেন এদের টেল কোয়ালিটি কেমন। তো এই পেয়ারটার দাম কি রেখেছো?
এ তার আগে একটু দেখিয়ে দিই, এই মেলটার একটু মিসমার্ক আছে এই পিঠের ওপরটাতে, এই সাইডটাতে, এই যে মেলটার একটু মিসমার্ক আছে এইখানে। তো এই পেয়ারটার দাম রেখেছি পাঁচ হাজার টাকা।
তো মিসমার্কের জন্য একটু কম বেশি হবে, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। সামান্য মিসমার্ক আছে, এতে কোনো অসুবিধা হবে না। পরবর্তী পেয়ারটি দেখে নিই। এখানে দেখতে পাচ্ছি বোখারো, অনেক সুন্দর কোয়ালিটি। এটা কি কালার আছে?
হোয়াইট টপ বোকারো আছে, ব্ল্যাক হোয়াইট টপ বোকারো আছে।
তো এই পেয়ারটার দাম কি আছে?
এটা খুব সুন্দর কোয়ালিটি আছে, এর টপ কোয়ালিটি আগে দেখে নিন। এটা মেল আর ডান সাইডেরটা ফিমেল, পুরো সেটিং পেয়ার আছে, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হবে।
তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। এটার দাম কি রেখেছো?
এটার দাম আছে সাড়ে ছ হাজার টাকা।
তো চলুন আমরা পরবর্তী পেয়ারটি দেখে নিই। এখানে এক পেয়ার ব্ল্যাক পমেরিয়ান পোটার দেখা যাচ্ছে, অনেক বিগ সাইজের। তো এই পেয়ারটার দাম কি আছে?
এটা সাড়ে পাঁচ হাজার টাকা দাম আছে।
তো মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায় আপনারা আপনারা ব্ল্যাক পমেরিয়ান পেয়ে যাবেন। অনেক সুন্দর quality, male female hundred percent confirm, আপনারা দেখতেই পাচ্ছেন।
তো বন্ধুরা ভিডিওটি আপনারা দেখলেন, তো ভালো লাগলে একটি লাইক দেবেন, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখান থেকে কোনো পায়রা কারোর পছন্দ হলে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন আর হোয়াটসঅ্যাপ করবেন, আপনারা আরও সুন্দর সুন্দর ভিডিও পেয়ে যাবেন, ভালো করে দেখানো যাবে ভিডিওর মধ্যে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, নতুন কোনো টপিক নিয়ে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি।